আমার হাত তোমার হাত নিয়ে মানববন্ধন কর্মসূচির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানালো কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেস কমিটি। এদিন কোচবিহার সাগরদিঘির পাড়ে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। রাজ্য তৃণমূল কংগ্রেসের আহ্বানে এবং জেলা মহিলাদের কংগ্রেসের তত্ত্বাবধানে এই কর্মসূচি পালন করা হয় বলে জানান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা।
পশ্চিমবাংলায় কোথায় দাঁড়িয়ে আছে? দেশের 17টি রাজ্যের মধ্যে একটা সার্ভে হলো যে বড় রাজ্য, আমাদের ঘরের মায়েরা বোনেরা নিরাপদভাবে বাজার ঘাট করছেন, রাত্রি 12টা 1টা পর্যন্ত মল খোলা থাকছে, রাস্তায় পুলিশ, মহিলা পুলিশ, তার পিঙ্ক ভ্যান ঘুরে বেড়াচ্ছে। এটা বাংলায় সম্ভব। অথচ একটা ঘটনাকে কেন্দ্র করে যারা গত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ভোট দেননি, বিজেপিকে ভোট দিয়েছেন তৃণমূলকে হারাবার জন্য, যখন ফলাফল বেরোলো তৃণমূল 29টা আসন পেল। সেদিন এই দুপুরবেলায় গরম ভাত খেয়ে ভোট দিতে যাওয়া ভোটারের মধ্যে দেখা গেল শহর এবং শহরতলি যারা কিনা মধ্যবিত্ত সমাজ, শহর এবং শহরতলি মধ্যবিত্ত সমাজ, তারা যারা কিনা ধর্মের বিভাজনে গত লোকসভা নির্বাচনে ভোট দিয়েছিলেন, তারা শহর এবং শহরতলির এই জনমত নিয়ে রাস্তায় মোমবাতি জ্বালিয়েছেন, মমতা ব্যানার্জির পায়ের জুতোর ছবি এঁকেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেছেন। স্বপ্নেও ভাবেননি যারা আরজি করের আন্দোলনকারীদের আন্দোলন মঞ্চে, ধর্ণা মঞ্চে স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে উপস্থিত হবেন।
আজকে আমরা রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশে এবং জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের আহ্বানে আজকে আমরা সাগরদিঘির চারপাড়ে এক মানববন্ধন কর্মসূচি করলাম। যে মানববন্ধন কর্মসূচি আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে নারীদের উন্নয়নে দিদির যে কাজ, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, মহিলা উদ্যোগপতিদের কে সুযোগ করে দেওয়া, আমাদের আনন্দধারা প্রকল্প, স্বয়ংসিদ্ধা প্রকল্প, একটা দিক খুলে দিয়েছেন মহিলাদের ওমেন এম্পাওয়ারমেন্টের। আজকে তাই আমরা একদিকে সামনে দুর্গোৎসব, তার আগে আগামী 2 তারিখ মহালয়া রয়েছে, তার মাতৃপক্ষ আসবে, তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাই এবং কোথায় গেল সিবিআই নির্যাতিতার বিচার চাই। নির্যাতিতার বিচার কিন্তু এখনো পেন্ডিং রয়েছে, এখনো হয়নি। আমাদের একটা দাবি রয়েছে সিবিআই এর উপর যে অতি তাড়াতাড়ি এটার বিচার প্রক্রিয়া শেষ করা হোক, এবং এটাও আমাদের দাবি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে আজকের আমাদের এই কৃতজ্ঞতা কর্মসূচি, আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির সাথে।